আজকের ভিডিওতে শর্তাধীন সংখ্যা নির্ণয়ের খুব গুরুত্বপূর্ণ একটা ম্যাথ আমরা শিখব, যেটা বিসিএস সহ প্রাইমারি অন্যান্য সকল সরকারি চাকরির পরীক্ষায় আসার মতো একটা অঙ্ক, খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। সো মনোযোগ দিয়ে দেখার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের তিন গুণ, অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে সংখ্যাটি কত হবে? তাহলে এই ধরনের অঙ্কের প্রথম কাজ হচ্ছে আমাদের প্রশ্নটা ভালোভাবে পড়া এবং ভালোভাবে বোঝা। প্রথম কথা বলেছে কি, দুই অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যা, দুই অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যা হতে হবে, দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের কত গুণ? তিন গুণ। তাহলে অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে সংখ্যাটি কত হবে? তাহলে এখানে আমাদের কোনো সংখ্যা যেহেতু উল্লেখ নাই, সো আমরা যে কোনো কিছু ধরে নিতে পারি। তা আমরা ধরে নিলাম যে এখানে আমাদের দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের তিন গুণ। একক স্থানীয় অঙ্কটা আমরা ধরে নেব, ধরলাম, তাহলে ধরি একক স্থানীয় অঙ্ক কত? এক্স ধরে নিলাম। অতএব তাহলে আমাদের দশক স্থানীয় অঙ্ক কত হবে? দশক স্থানীয় অঙ্ক, তাহলে এখানে আমাদের কত গুণ বলেছে? এখানে আমাদের বলেছে তিন গুণ, মানে একক স্থানীয় অঙ্ক যত হবে তার থেকে তিন গুণ বেশি হবে। তাহলে তিন গুণ যদি বেশি হয় তার মানে হবে থ্রি এক্স, ঠিক আছে? এখন আমরা যদি এই সংখ্যাটা নির্ণয় করি তাহলে সংখ্যাটা কি দাঁড়ায়? সংখ্যাটি সংখ্যাটি সমান কি দাঁড়ায়? তাহলে এখানে আমাদের বলেছে দশক স্থানীয় অঙ্ক হচ্ছে আমাদের থ্রি এক্স, তাহলে এখানে লিখলাম আমরা থ্রি এক্স, আর যেহেতু আমাদের বলেছে দশক স্থানীয় অঙ্ক তাই এর সাথে কি গুণ হবে? দশের গুণ হবে, যোগ আমাদের কত? একক স্থানীয় অঙ্ক হচ্ছে এক্স, তার মানে এটা কি দাঁড়ায়? তিন দশে তিরিশ এক্স যোগ এক্স সমান সমান কি দাঁড়ায় এখানে আমাদের তিরিশ এক্স আর একটা এক্স মানে একত্রিশ এক্স। এখন আমাদের বলেছে অঙ্কদ্বয় অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে সংখ্যাটি কত হবে? তাহলে এই অঙ্কদ্বয় যদি এখন স্থান বিনিময় করে, তাদের নিজের নিজের স্থান বিনিময় করে, তাহলে তাহলে সংখ্যাটি কত হবে এটা আমাদের নির্ণয় করতে হবে। অর্থাৎ স্থান বিনিময় মানে এখন দেখেন এই থ্রি এক্সের পজিশন কোথায়? থ্রি থ্রি এক্সের পজিশন কিন্তু দশকের ঘরে, আর এক্সের পজিশন এককের ঘরে। কারণ কি? কারণ হচ্ছে একক দশক আমাদের ডান দিক থেকে বাম দিকে যেতে হয়। তাহলে এখন আমাদের স্থান বিনিময় করে দিতে হবে। তাহলে স্থান বিনিময় করলে স্থান বিনিময় করলে স্থান বিনিময় করলে তাহলে এখন আমরা যদি স্থানটাকে বিনিময় করে দিই তার মানে এই এককের ঘরটা চলে আসবে দশকের ঘরে। তাহলে দশকের ঘরে যদি আসে তাহলে কত গুণ হবে? দশের সাথে এক্সের গুণ, যোগ আমাদের এই দশকের ঘরে যেটা ছিল কে ছিল? থ্রি এক্স, তাকে এখন আমরা কি করব? এককের ঘরে বসাই দেবো। তাহলে এখানে আমাদের কি দাঁড়ায়?
দশের সাথে এক্সের গুণ করলে টেন এক্স যোগ থ্রি এক্স, তার মানে কত দাঁড়ায়? দশ আর তিনে তেরো। তাহলে এটা হচ্ছে আমাদের তেরো এক্স, এটাই আমাদের মূলত অ্যান্সার। বিষয়টা বুঝলেন কিনা? যদি বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে মূল বিষয়টা কি, দশ কেন গুণ করছি? কারণ এই এটার অবস্থান কিন্তু দশকের ঘরে, এই জন্য এর সাথে দশ গুণ হচ্ছে। বুঝতে প্রবলেম হলে আমার মনে হয় এই জায়গাটাতে হতে পারে। তো কোথাও প্রবলেম হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন এবং নিজের টাইম লাইন টাইম লাইনে যদি রেখে দেন আপনার নিজেরই উপকার হবে।